Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আমার লাইফে বেশ ভালো আছি। তো আজকে তো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ফার্স্ট জানুয়ারি, দিনটা একটু স্পেশাল, কিন্তু আজকে যে ভিডিওটা আপলোড করছি সেটা বাড়ির হতে পারে, কিন্তু গোটাটাই করছি আগ্রা থেকে। মানে তোমরা তো হয়তো কেউ বুঝেই গেছো যে আমি আগ্রা, এদিকে দিল্লি, বৃন্দাবন, মথুরা সমস্ত কিছু ঘুরে তারপরে বাড়ি পৌঁছাবো। মানে নতুন বছরের শুরুটা আমি চেয়েছিলাম যে এবার রাধা গোবিন্দের চরণ থেকেই করব, সেই মতোই প্ল্যান আর সেই মতোই সমস্ত কিছু আয়োজন। তো এই যে ব্লগটা দেখছো, এটা হলো যেদিন আমরা বেরিয়েছিলাম তার ঠিক সকালবেলা ব্লগটা করেছিলাম, মানে সারাদিন ধরে যা যা করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর মর্নিংটা তো বেশ সুন্দরই হয়েছিল, রোদ ফুরফুরে সকালটা, হালকা কুয়াশা ছিল কিন্তু তার সাথে সূর্যের রোদের অভাব ছিল না। আর এই ফুলগুলো এত সুন্দর ফুটেছে, আর যখন ভয়েস ওভার দিচ্ছি না বারবারই বাড়ির কথা মনে পড়ছে, কিন্তু কিছু করার নেই, কিছু বলে না কুছ পানি কে লিয়ে কুছ খোনা পড়তা হ্যায়, তো ঠিক সেরকমই এত সুন্দর অ্যাম্বিয়েন্স পাওয়ার জন্য ভাবলাম যে চলো বাড়ি থেকে দু একদিনের রেগুলার লাইফ থেকে ছুটি নেওয়াই যায়। আর দেখো কি সুন্দর অপূর্ব আকাশ লাগছিল সেদিনকার সকালটাতে, আর চন্দ্রমল্লিকাগুলো কালার এত সুন্দর সুন্দর হয়েছে কি আর বলবো। আকাশের কুয়াশা কেটে যখন সূর্যের আলোটা একদম মানে আকাশটা থেকে বেরিয়ে চলে আসে না, এই ওয়েদারটা আমার খুবই ভাল লাগে। মনে হয় জীবনে সমস্ত ঝামেলা, সমস্ত টেনশন, সমস্ত কিছু কেটে ওই দূর থেকে একটা আলো দেখা যাচ্ছে, আর যে আলো ধরে আগালে জীবনের সমস্ত কিছু কেটে যাবে, সমস্ত চিন্তা কেটে যাবে। সেই উদ্দেশ্যেই দু হাজার চব্বিশটাকে ঠাকুরের চরণ থেকে শুরু করা। সো বন্ধুরা, কেমন ঘুরবো না ঘুরবো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আসলে আমাদের ট্রেনটা না এই বিকেল বিকেল তো ঠিক বলবো না, রাত সাড়ে আটটার দিকে ছিল। তো আমরা সাড়ে পাঁচটার দিকে বাড়ি থেকে বেরোবো, ওই জন্যই সকাল সকাল উঠেই সমস্ত কিছু তোড়জোড় শুরু করে দিলাম। আর সত্যি বলতে ট্রেনের খাবার না বরাবরই একটু অপছন্দের তালিকায় থাকে। আসলে পছন্দ হয় না সেটাও না, মানে পছন্দ হয়, মানে হয় বাড়িরটা খেলে না একটু পেট পুড়ে খাওয়া যায়, তার জন্য বাড়ি থেকেই সমস্ত কিছু আয়োজন করে নিয়ে যাবো বলেই সকাল সকাল উঠে সমস্ত কিছু তোড়জোড়। আজকে সকালটা অন্য দিনের সকালের থেকে একটু দেরি করে শুরু হয়েছে। এই দেখো না, ঘড়িতে সাড়ে আটটা মতো বাজে, আর এখন চা বানাতে বসেছি। ঘুম থেকে উঠতে একটু লেট হলো, আর অফিস নেই তো সমস্ত কিছু কাজই কেমন যেন একটু পিছিয়ে চলছে। কিন্তু সমস্ত কিছুর মধ্যে একটা তাড়া রয়েছে, আর সমস্ত জিনিসপত্র প্যাকিং করে ঠিকঠাকভাবে সমস্ত কিছু ম্যানেজ করার পর তারপর বেরোতে হবে বাইরের যাত্রার উদ্দেশ্যে। আর বললাম না, ট্রেনের খাবারে অরুচি না হলেও মানে ঠিক পেটটা ভরে না গো, তার জন্য বাড়ি থেকে সমস্ত কিছু করে নিয়ে যাব। তাই দু কাপ চা খেয়ে লেগে পড়বো বাড়ির যাবতীয় কাজে।
মনের মধ্যে বাইরে ঘোরার একটা উত্তেজনা হলেই কোথায় জানি একটা জায়গায়ও থেকে যায় যে বাড়িটা ছেড়ে যেতে হবে, তো সেটাও থেকে যায়। আর বুঝতে পারছি যে ইদানিংকালে যতই বয়সটা বাড়ছে না, মানে বয়সটা বাড়ছে মানে যতই সময় যাচ্ছে ততই বুঝতে পারছি যে মা বাবা ছাড়া যখন বেরোই তখন নিজের ঘাড়ে কত কিছু দায়িত্ব থাকে। তারপর যখন নিজের বাড়ি হয়ে যায় তারপর দায়িত্বটা মনে হয় দু থেকে চার গুণ বেশি বেড়ে যায়। কারণ মনে আছে প্রথম প্রথম যখন শ্বশুর বাড়িতে থাকতাম তখন কিন্তু একটা দরজাতেও তালা মারতে হতো না, না আলমারিটাকে ঠিকঠাক করে লক করতে হতো, না বাড়ি ঘরে সমস্ত দিকে লাইট জ্বালাতে হতো। সমস্ত দায়িত্বটাই শ্বশুর শাশুড়ি সমস্ত সময় মানে পূরণই করে দিত। আর এখন দেখো বাড়ি থেকে বেরোনোর সময় সমস্ত জিনিসপত্রকে ঠিকঠাক করে রেখে টেখে তারপর বেরোই। আর এদিকে দেখেছো রান্নাঘর কি আর বন্ধ হয় বলো? তাই সকালে চেষ্টা করেছিলাম যে তিনটে রান্না, তিনটে গ্যাসেই তিনটে রান্না বসিয়ে দেবো। তিনটে রান্না বলতে বেশি কিছু না বন্ধুরা, শুধুমাত্র বসেছিলাম ভাত, এদিকে ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ। ভেবেছিলাম সকাল দশটার দিকে সেটাই খেয়ে নেব, তারপর ডালটা রেখে দেবো, আর ধরো যেটা প্যাক করে নিয়ে যাব আলু সবজি, রুটি, চিকেন, সেগুলো দিয়ে দুপুরের লাঞ্চটা করে নিয়ে রাতটা তো মানে ট্রেনেই খাবো। আর যখন আমার খুবই তাড়াহুড়ো থাকে না, তখন এই জিনিসটা আমি সবচেয়ে মানে প্রায়শই রান্না করে থাকি। কারণ কি বলতো, খুব শর্টকাটে হয়ে যায় আর খেতেও কিন্তু মন্দ লাগে না। মানে দেখবে যে ভাত আর আলু সিদ্ধ খেতে কেমন যেন একটু গলায় আটকে যায় মনে হয়, মানে খুব শুকনো শুকনো লাগে যতই ঘি দিয়ে খেয়ে থাকি। আর এদিকে তারপর তো সেদিন তো বারটাও ছিল বৃহস্পতিবার, মানে এই ভিডিওটা তো বেশ অনেকদিন আগেরই, তো বারটা বৃহস্পতিবার ছিল, তার জন্য রান্না বান্না সেরে তারপর পুজোর কাজেও ঢুকলাম। মানে বুধবার রাতে না তেমন কোনো কিছুই গুছিয়ে রাখিনি। পুজো ঘরের একটা কাজও বলতেও করিনি, আর ঘরবাড়ির কাজ সমস্ত কিছুই বাকি রয়েছে। আসলে লাগেজ গোছাতে না অনেকগুলো সময় চলে গেছে, আজকে থেকে গোছাচ্ছি না গো, মোটামুটি পনেরো দিন মতো হয়ে গেল। কোনটা লাগবে না লাগবে, আসলে শীতকাল তো প্রচুর ওয়েডিং হয়ে গেছে, প্রচুর যাকে বলে, দুটো করে জ্যাকেট, সমস্ত জিনিসপত্র প্রচুর হয়ে গেছে, জুতো দুটো ধুয়েছি জানো তো। কিছু করার নেই, সমস্ত কিছু তো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা হয়তো এতদিনে করেই দেবো। আসলে সমস্ত ভিডিওগুলোই না আমি চেষ্টা করছি যে মানে আপলোড করে দিয়ে ডেটগুলোকে ফিক্স করে দিতে। তাহলে কি হবে বলো তো, যখন আমি ওখানে ঘোরাফেরা করব তখন ওই হোটেলে এসে না এডিট টেডিট করা একটু চাপই হবে হয়তো। তার জন্য ভাবছি যে না, সমস্ত ভিডিওগুলোকে একটু পাইপলাইনে করে রাখলে তোমরাও সাড়ে দশটার দিকে নতুন একটা ব্লগ পেতে পারো। আর নইলে সম এদিক ওদিক ঘোরাফেরার পর যদি এসে ওই ভিডিওগুলো এডিট করি, তারপর ভয়েস ওভার দিই, কোয়ালিটি তো যাকে বলে একেবারেই হবে না।
তার জন্য চেষ্টা করব সেখান থেকে ছোট ছোট শর্টস দেওয়ার জন্য, আর এই ডেলি ব্লগগুলোকে যেগুলো আপলোড করে গেলাম সেগুলো তোমরা দেখতে পারবে। তো এদিকে তো পুজো ঘরের যা কাজ রয়েছে সেগুলোকে অল্প অল্প করে নিলাম। আর দেখো আস্তে আস্তে রোদগুলো কিন্তু উঠেই যাচ্ছিলো সেদিন, তাই ঘরগুলোকে ঝাড় দিয়ে সে ওপর ওপর দিয়ে মুছে নেবো। আজকে আর টাইম পাবো না, আর সেভাবে করতে থাকলেও বড্ড বিরক্তও লাগবে। আর ওদিকে তো দেখলেই যে ভাত ডাল আর আলু সেদ্ধটা বসিয়ে দিয়েছি, ওটাও হতে থাকবে। এদিকে আমার সমস্ত কাজকর্ম হলে ভাতটা নামিয়ে চলে যাবো স্নান করতে। স্নান করে পুজো সেরে সবাইকে একসাথে খেতে দিয়ে নেবো, তাহলে সকালের খাওয়া দাওয়ার ঝামেলাটা মিটে যাবে। তারপর শুরু হবে ফাইনাল প্যাকিংয়ে তোড়জোড়। যতই সময় যাচ্ছে না, বাড়ির প্রতি মায়াটা ধীরে ধীরে আরও বেশি হয়ে যাচ্ছে। মানে দেখো আজকে রাতেই কিন্তু ট্রেন রয়েছে, চলেই যাব। ঘর বাড়িটাকে একটু কম সম করে ঝেড়ে মুছে রাখলেই হতো, বা হালকার ওপর দিয়ে পুজোটা সেরে নিলেই হতো। মনে হচ্ছে এতদিন ধরে থাকবো না, কে যে দেখবে না দেখবে, ঘর বাড়ি চারদিকে ধুলে ভরে যাবে। আর ওই সামনের বাড়িটা বলেছিলাম না যে গ্রানাইটের টাইলসের কাজ হচ্ছে, সেগুলো আবার নতুন করে শুরু হয়েছে। তার উপর আবার পুট্টির কাজ হচ্ছে। মানে ওই পুট্টিতে যখন ওয়ালগুলোতে পুট্টি করার পর যখন ঘষে না, তখন ওই গুঁড়ো গুঁড়ো ডাস্টগুলো বেরোয়। আর ওদের তো দোতলাতে হচ্ছে কাজকর্ম, সমস্ত দোতলার ধুলোগুলো এসে আমার ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। জানলা দরজাগুলো যতই বন্ধ করে রাখি, ওই ফোক ফোক ফাঁকুর দিয়ে না মানে এদিক ওদিক থেকে ঢুকেই যাচ্ছে। কিছু করার নেই, আর বলার ওদের কোনো উপায় নেই। আমি যতদূর খোঁজ নিলাম বললো এখনও পনেরো থেকে বিশ দিনের কাজ বাকি রয়েছে। কখন যে কাজগুলো শেষ হবে আর কখন যে ঘর বাড়ি ঠিকঠাকভাবে পরিষ্কার হবে জানি না। চলো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে স্নানের টাইম হয়ে গেল। ওদিকে ভাতটাও নামিয়ে দিয়েছি আর ঘর বাড়িগুলো পরিষ্কার করে দিয়েছি। এরপর পুজোর কাজটা সেরে নিলেই সকালের মতো কাজকর্ম কমপ্লিট। তারপর খাওয়া দাওয়া করে একতাল রেস্ট। আমি নিজের লাইফ দিয়ে এটা বিচার করতে পারি যে সময়ের সাথে সাথে না মানুষের টেস্ট, মানুষের ইচ্ছা, মানুষের কাজকর্ম সমস্ত কিছুরই একটা মানে আমূল পরিবর্তন হয়ে থাকে। আগে মনে আছে মা যখন পুজো দিতে বলতো বা একটু সন্ধ্যা দিতে বলতো, এত বেশি বিরক্ত হয়ে যেতাম আর এত বেশি মাকে বকাবকি করতাম যে মা বাধ্য হয়ে না বলতো, বাপু নিজেই পুজোটা দিয়ে দিচ্ছি, তোর আর এত কথা সহ্য করতে পারছি না। সামান্য একটু বলছি, যদি ফুল তুলে দিতে বলতো তাহলেও এত ঝগড়া করতাম মার সাথে। আর সেই মেয়ে যখন এখন এত ভালো করে পুজো দিই না, যখন ব্লগ দেখে আমার মা বারবারই বলে যে মনা তুই এত কাজকর্ম কোথা থেকে শিখলি রে, সমস্ত কাজকর্ম এত পরিপাটি, তোকে তো আমি এগুলো শেখাইনি। আমি বললাম মা মেয়েরা ঠিক এরকমই হয়, যে পাত্রে মেয়েদের রাখবা মেয়েরা সেই পাত্রের মতোই নিজেকে গড়ে নিতে পারে, এটা মেয়েদেরই ক্ষমতা।
বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো যখনই করতে যাই না, সময়ের থেকে মানে যেটা সময় করা প্রয়োজন সেই সময় থেকে একটু বেশি লেগেই যায়। যেমন আজকে রান্না বান্না সেভাবে কোনো প্রেশার ছিল না, কারণ শাশুড়ি মা বলেছিল রুটি সবজিটা আমি করব আর চিকেনটা আমার হাজব্যান্ড করবে। তো মোটামুটি ওদের কেটে বেছে জোগাড় করে দিলেই আমার রান্নাঘর থেকে ছুটি। তাই ভাবলাম আজকে গীতা পাঠটা একটু ভালো করেই করে নিই। আমি বৃহস্পতিবার দিন না চেষ্টা করি দুটো থেকে তিনটা যদি শ্লোক পড়া যায় তাহলে মনের মধ্যে একটা শান্তি থাকে, আর মনে হয় যে চলো সপ্তাহে প্রতিদিন না হয় একদিন তো ঠিকঠাকভাবে গীতা পাঠ করতে পারি, যতটুকুই পারি। দেখো কাজকর্মের প্রেশারে না আমরা প্রতিদিনই ধরো পূজার যদি জোগাড়ে আমরা ব্যস্ত হয়ে চলি, মানে ঘন্টা দুয়েক ঠিক লাগিয়ে দিই, তাহলে দেখবে সংসারের সমস্ত কাজকর্ম না এভাবে মানে উলট পালট হয়ে যাবে। তারপর যদি উপাস শরীরে সারাদিন ধরো সকালবেলা না খেয়ে যদি দু চার ঘন্টা পুজো করি, বা হাজব্যান্ড চলে গেল তারপর পুজো করতে বসলাম, আর সেই পুজো করে উঠলাম বারোটা সাড়ে বারোটা, সকাল থেকে না খাওয়া থাকলে না পেটেরও নানা ধরনের সমস্যা হয়ে থাকে। তার জন্য আমি দুটোর মধ্যে একটা ব্যালেন্স রেখে লাইফটাকে লিড করার চেষ্টা করি। এদিকে গীতা পাঠ আমার কমপ্লিট। আর দেখো এটা মোটামুটি চারটার দিকের ভিডিও, মানে পুজো করার পর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। চারটার দিকে উঠে দেখি হাজব্যান্ড এত কিছু নিয়ে এসে হাজির। কেন বলো তো? আসলে মথুরা বৃন্দাবনই বলো আর আগ্রা তাজমহলের আশেপাশের জায়গায় বলো, কোনো ধরনের ননভেজ পাওয়া যায় না গো। আমার হাজব্যান্ড তো এর আগেও খোঁজ নিয়েছিল, ওখানে ডিম পর্যন্ত পাওয়া যায় না। আর এসে সত্যি বলছি, আগ্রাতে কিন্তু যারা ননভেজ লাভার আছো তাদের কিন্তু কিছু সেক্টর কিছু জায়গাতে অসুবিধা হবেই, যেমন বিজলি মোড়ের আশপাশের জায়গাতে একেবারে ভেজ কিন্তু। তো যাই হোক, এইভাবে কথা মোটামুটি প্যাকিং ট্যাকিং কমপ্লিট করে ট্রেনে আমরা উঠেই পড়েছি। বাস অনেক তোড়জোড় হয়েছে, অনেক ঝামেলা হয়েছে। ট্রেনে ওঠার আগে কি কি গল্প হয়েছে না হয়েছে সেটা তোমাদের সাথে চেষ্টা করবো নেক্সট ব্লগে। এখন মোটামুটি বিকেল, ওহো বিকেল তো না, রাত নটা মতো বাজে, ট্রেনে আমরা উঠে গেছি। বাস দুদিনের অপেক্ষা, দুদিন তো ঠিক না, আজকে রাত যাবে আর কালকে বিকেল বিকেলই ওখানে নেমে যাব। তারপর তো বাস আগ্রাতে ঘোরাঘুরি, নবদ্বীপ, বৃন্দাবন, আর নবদ্বীপ বলছি দেখো, বৃন্দাবন, মথুরা, তারপর যাব দিল্লি। এই সমস্ত কিছু মিলিয়ে tour প্ল্যানটা নিয়ে কিন্তু আমি খুব এক্সাইটেড। যতটা পারবো তোমাদের সাথে চেষ্টা করবো শেয়ার করার, জানি না কতটা পারবো। আসলে না সব জায়গায় মোবাইলও বের করতে আমার বড্ড ভয় লাগে, তাও চেষ্টা করবো তোমাদেরকে শেয়ার করার, সাথে থেকো পাশে থেকো। আজকে।